বর্মন মিউজিকের প্রেসারও কিন্তু খুবই খাতারনাক লেভেলের হচ্ছে, একদম ডিজে সার্জেনের মতন কোয়ালিটি এবং ডিজে সার্জেনের মতন প্রেসার একদম বলতে পারো। বর্মন মিউজিককে কিন্তু সামনে থেকে দেখেছিল তারাই কিন্তু একমাত্র জানে যে বর্মন মিউজিক ওই ছেড়ুয়ার মাঠে কতটা খাতারনাক লেভেলের কিন্তু বাজিয়েছিল। আর বর্মন মিউজিকের একটা সিক্রেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে বর্মন কি বন্ধুরা ভালো ন চলে এসছো, চলেই যখন আসছো তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, বর্মন মিউজিক তোমরা যারা ফ্যান আছো তাদের জন্য তো ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর বর্মন মিউজিকের একটা সিক্রেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে বর্মন মিউজিক খুবই কোয়ালিটিতে তার সেট কিন্তু বাজাচ্ছে রিসেন্ট। আর বর্মন মিউজিকের প্রেসারও কিন্তু খুবই খাতারনাক লেভেলের হচ্ছে, একদম ডিজে সার্জেনের মতন কোয়ালিটি এবং ডিজে সার্জেনের মতন প্রেসার একদম বলতে পারো। এবং বর্মন মিউজিকের একটা নতুন স্টাইল আছে বাজানোর, তোমরা সবাই জানো। তো ছেড়ুয়ায় কিন্তু বর্মন মিউজিক মানে কি বলবো 2025-এর সব থেকে বড় সেট যে লাগিয়েছিল সেটা কিন্তু হচ্ছে বর্মন মিউজিক। তার খাতারনাক লেভেলের কিন্তু সেট লাগিয়েছিল এবং খাতারনাক লেভেলের কিন্তু কম্পিটিশান করেছিল। আর ছেড়ুয়ার মাঠে কমেন্ট বক্সে অনেকে অনেক রকম কথা বলবে, বাড়িতে যারা বসে আছে অডিয়েন্স তারাই কিন্তু এই কথাগুলো বলে, কিন্তু যারা ছেড়ুয়ার মাঠে বর্মন মিউজিককে কিন্তু সামনে থেকে দেখেছিল তারাই কিন্তু একমাত্র জানে যে বর্মন মিউজিক ওই ছেড়ুয়ার মাঠে কতটা খাতারনাক লেভেলের কিন্তু বাজিয়েছিল। আমি বলছি না যে পাওয়ার মিউজিক আর মা মনসা প্রোর যে যৌথ সেট আপটা ছিল সেটা কিন্তু খারাপ বাজিয়েছে, কিন্তু পাওয়ার মিউজিক আর মা মনসা প্রোর যে যৌথ সেট আপটা ছিল সেটা তার প্রথমে যখন বাজায় পাওয়ার মিউজিক তখন কিন্তু খাতরনাক লেভেলের কিন্তু প্রেসার ছিল, কিন্তু তারপরে বর্মন মিউজিক কী এমন করলো যে তার সেট আপের এত খাতারনাক লেভেলের প্রেসার এবং কোয়ালিটিতে বাজছিল, সেই জিনিসটা আজকে ব্রেকডাউন করব। আর বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে জাস্ট একটা রিকোয়েস্টই করব, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি আগে দেখো, তারপরে তোমরা কমেন্ট করবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি অবশ্যই কিন্তু দেখব, পড়বো এবং কমেন্টে তোমাদেরকে আমি অবশ্যই রিপ্লাই দেবো। তোমাদের জাস্ট একটা রিকোয়েস্টই করব, তোমরা প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত আগে দেখো, তারপরে কমেন্টটা করবে। ওকে, তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, বর্মন মিউজিকের সেট আপের এত প্রেসার এবং এত কোয়ালিটি হওয়ার পিছনে কিন্তু একটা মেশিন রয়েছে, আর সেই মেশিনটার নাম তোমরা অনেকেই জানো, বাট আমি বলে দিচ্ছি। সেই মেশিনটার নাম কিন্তু হচ্ছে DBX 360 Venu DriverRack. তো অনেকেই জিনিসটা কিন্তু জানে না, অনেকেই বলে যে হ্যাঁ আমরা তো হেভি হেভি অ্যাম্পলিফায়ার ব্যবহার করছি কিন্তু আমাদের সেটআপে কোয়ালিটি আসছে না, প্রেসার আসছে না। তো শুধু অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু কোয়ালিটি অ্যাচিভ করা যায় না এবং প্রেসারও অ্যাচিভ করা যায় না, তার সঙ্গে অনেক কিছু আরও ইকুইপমেন্ট কিন্তু সেটআপের মধ্যে ব্যবহার করতে হয়। তার মধ্যে ডিজিটাল ওয়াইজ যদি তোমরা ওই বিষয়টাকে করতে চাও তার জন্যে বলবো DSP। হ্যাঁ বন্ধুরা, ডিজিটাল সিগন্যাল প্রসেসর, যেটাকেই বলা হচ্ছে কিন্তু DBX, যেটা বর্মন মিউজিক কিন্তু তার পুরো সেট আপটাকে কিন্তু পরিচালনার জন্য কিন্তু ব্যবহার করে, পুরোটাই কিন্তু ডিজিটাল ওয়াইজ, মানে হাই লো আর মিড পুরোটাকে কিন্তু ডিজিটালভাবে কিন্তু বিষয়টাকে কন্ট্রোল করা যায়। তো বেশি জটিলভাবে তোমাদেরকে জিনিসটা বোঝাবো না, না হলে তোমরা জিনিসটা বুঝতে পারবে না। তোমাদেরকে শর্ট ফর্মে কিন্তু বিষয়টা বলে আমি বুঝাই দিচ্ছি। তো কম্প্রেসার, ইকুয়ালাইজার এবং লিমিটার তোমরা অবশ্যই জানো, এবং ক্রসওভার, এই সমস্ত কিছু কিন্তু এই মেশিনটার ভিতরেই কিন্তু ঢোকানো আছে একদম কম্প্যাক্টভাবে। আর এই মেশিনটার ব্যবহারে তোমার সামনে কিছু মেন জিনিস কিন্তু আমি তুলে ধরছি একদম শর্ট ফর্মে। সেটা কিন্তু হচ্ছে এর পিছনে কিন্তু তোমরা ডিজিটাল তিনটা ইনপুট পাবে। ইনপুট মানে তোমরা অবশ্যই জানো, যেটা দিয়ে তোমরা ইনপুটটা ঢোকাবে, এই সাউন্ড সিস্টেমের ইনপুটটা বুঝতেই পারছো। এবং দুটা করে তোমরা আউটপুট পাবে, হাই লো এবং মিড। এবং পুরোটাই যেহেতু ডিজিটাল, তোমরা মোবাইলের সাথে কন্ট্রোল করতে পারবে, আর চাইলে ল্যাপটপের সাথেও কিন্তু কন্ট্রোল করতে পারবে। এবং আরেকটা মেন জিনিস আছে, সেটা হচ্ছে এটার অ্যাপস আছে এবং প্রিসেট। প্রিসেট তোমরা জিনিসটা হয়তো প্রথমবার শুনছো প্রিসেট। তো প্রিসেট হচ্ছে কিন্তু তোমরা যখন গান শুনো, তো গানের দেখবে তোমরা ইকুয়ালাইজার অপশানে দেখো তোমরা হাই লো মিড এরকম সেকশানটাকে উপর নিচ করা যায়, সেটাকেই এক ধরনের প্রিসেট বলে। তো প্রিসেট দেখবে অটোমেটিক সেট করা থাকে লো হাই এবং মিডের, দেখবে বেসের দেখবে প্রিসেট। তোমরা যদি ইকুয়ালাইজার সেকশানে যাও তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারে যাবে যে প্রিসেটটা কী। তো ডিজিটাল ক্রসওভার ব্যবহার করার জন্যই বর্মন মিউজিকের এত খাতারনাক লেভেলের কিন্তু প্রেসার হচ্ছে আর কোয়ালিটি হচ্ছে। তো রাজেশ দা ছেড়ুয়ার মাঠে কিন্তু ডিজিটাল ক্রসওভার, যেটা তোমাদেরকে বললাম DBX-এর 360, ওই ক্রসওভারটা কিন্তু কন্ট্রোল করছিল একটা টেপের মাধ্যমে। তোমাদেরকে জাস্ট ফুটেজটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা পাশে দেখতে পাচ্ছ এই ফুটেজটা। এই পুরো সাউন্ড সিস্টেমটা কিন্তু কন্ট্রোল করছিল একদম ডিজিটালভাবে, আর খাতারনাক লেভেলের রেজাল্ট হচ্ছিলো, খাতারনাক লেভেলের কিন্তু প্রেসার হচ্ছিলো। আর চাইলে তোমরা এই প্রোডাক্টটা কিন্তু ব্যবহার করে দেখতে পারো। আর তোমরা তাহলে বুঝতেই পেরে গেলে বর্মন মিউজিকের এত কোয়ালিটি এবং এত প্রেসারের পিছনে কারণটা। আর তোমরা যারা মনে মনে ভাবছো যে হেভি হেভি অ্যাম্পলিফায়ার ব্যবহার করেই আমাদের সেটআপের এত খাতারনাক লেভেলের কোয়ালিটি হবে, প্রেসার হবে, সেটা কিন্তু একদমই না। তার জন্য আর কিছু ইকুইপমেন্ট ব্যবহার করতে হয়। তার মধ্যে মেন এখন যেটা ডিজিটালভাবে যদি বিষয়টাকে তোমরা করতে চাও তাহলে এই জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করে দেখতে পারো। আর সার্জেন তো তোমরা জানোই খাতারনাক লেভেলের এইসব ইকুইপমেন্ট দিয়েই কিন্তু তার সাউন্ডের এত রেজাল্ট হয়, এত কোয়ালিটিতে বাজে। তো যাই হোক, আজকের নলেজেবল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে শেয়ার করতে ভুলো না। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে পরে আরও। ওকে বাই, টাটা, চলো।